দশম শ্রেণীর ইতিহাস, দীপ প্রকাশন, পঞ্চম অধ্যায়ের ক বিভাগের অনুশীলনীর উত্তর বিশ্লেষণ। বাংলা ছাপাখানার প্রাক আধুনিক যুগ শুরু হয় 1835 খ্রিস্টাব্দে। বাংলা সাময়িক পত্রের যুগ শুরু হয় 1872 খ্রিস্টাব্দে। বর্ণপরিচয় পুস্তকাকারে প্রকাশিত হয় 1855 খ্রিস্টাব্দে। আধুনিক বাংলা বই ব্যবসার পথপ্রদর্শক বলা হয় বিদ্যাসাগরকে। IACS এর প্রতিষ্ঠাতা হলেন মহেন্দ্রলাল সরকার। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জে.সি. বসু। বিশ্বভারতী গঠন করেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা পুস্তক ব্যবসার পথিকৃৎ ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। বাংলা লাইনোটাইপ প্রবর্তিত হয় 1935 খ্রিস্টাব্দে। একটি বাক্যে উত্তর দাও। সংবাদ প্রভাকর এর সম্পাদক হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাংলাদেশে প্রথম ছাপাখানার মালিক হলেন জন অ্যান্ড্রুজ। বিদ্যাবণিক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। You Roy and sons এর প্রতিষ্ঠাতা হলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। শ্রীরামপুর ত্রয়ী বলা হয় উইলিয়াম কেরি, মার্শম্যান এবং ওয়ার্ডকে একত্রে। বর্ণপরিচয় রচনা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। সত্য বা মিথ্যা নির্ণয় করো। শান্তিনিকেতনের আশ্রমটি প্রথম তৈরি করেন রবীন্দ্রনাথ ঠাকুর। মিথ্যা। Sukumar Ray U Roy and sons এর প্রতিষ্ঠাতা। মিথ্যা। বটতলা সাহিত্যের সঙ্গে বিশ্বম্ভর সেন যুক্ত ছিলেন। মিথ্যা। শ্রীনিকেতনে হাতে কলমে শিক্ষার ব্যবস্থা ছিল না। মিথ্যা। অস্তম্ভের সঙ্গে আস্তম্ভ মেলাও। Santiniketan Rabindranath Thakur, Visva Bharati Jawaharlal Nehru, IACS M L. Sarkar, জাতীয় শিক্ষা এস.সি. মল্লিক। শূন্যস্থান পূরণ করো। IACS এর প্রতিষ্ঠাতা ছিলেন মহেন্দ্রলাল সরকার। 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। বোস ইনস্টিটিউট জগদীশচন্দ্র বসু প্রতিষ্ঠা করেন।
প্রথম বাংলা মাসিক পত্রিকা হল দিগদর্শন। সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি: শ্রীনিকেতন হাতে কলমে শিক্ষার জন্য গড়ে উঠেছিল শান্তিনিকেতনের পাশে সুরুল গ্রামে। সঠিক ব্যাখ্যা 3 নম্বর, বৃত্তিমূলক নানা প্রশিক্ষণের জন্য। 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। সঠিক ব্যাখ্যা 2 নম্বর, জাতীয় শিক্ষার প্রসারের জন্য। ধন্যবাদ।